ক্ষমতাচ্যুত হওয়ার আগে সবশেষ যেই দেশ সফর করেছিলেন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই দেশেই সরকার প্রধান হিসেবে প্রথম দ্বিপাক্ষিক সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু তার আগে হঠাৎ করে কেন চীনে তড়িঘড়ি দৌড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি, উঠছে প্রশ্ন। তাহলে কি চীনের সঙ্গে ভিতরে ভিতরে কোনো বড়সড় আতাত বাঁধছে বাংলাদেশ?
ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে।
ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনূসের, উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারে জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী, গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকার।
প্রায় শতাধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছে সার্জিস আলম, এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তো নানানজন নানানভাবে আলোচনা সমালোচনা করেছেন। এর মাঝখানে পিনাকিদা যেই সমালোচনাটা করেছেন বা যেই পরামর্শটা দিয়েছেন, আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা পাচার করেছেন। পাচারের চাইতে বেশি তাক লাগানো পন্থা এর থেকে আর কি হতে পারে? আর কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এমন সবকিছুই সম্ভব। শেখ হাসিনার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ইউনূসের। তিনি বলেন যে শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা নাকি বিদেশে পাঠিয়েছেন। ভাবতে পারছেন কি বড় সড় অভিযোগ করেছেন মোহাম্মদ ইউনূস? নতুন করে ডামাডোলের পরিস্থিতি বাংলাদেশে। দেশের পরিস্থিতির কিছুতেই সামাল দিতে পারছেন না ইউনূস সরকার। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু তা হয়নি। শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন। বিদেশে টাকা পাচার করার অভিযোগ আনা হয়েছিল। এবার তারই পাল্টা দিলেন ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি শেখ হাসিনার বিরুদ্ধে বিস্ফোরক তথ্য সামনে এনেছেন। তিনি বলছেন, গত সরকারের লুটপাটের মহোৎসবে গত 15 বছরে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটা আমরা জানি। কত রকমভাবে পাচার হয়েছে তাও জানার বিষয়। অভিনব এক একটা পদ্ধতি ছিল, পাচারের একটা পদ্ধতি সবাইকে হতভম্ব করে দিয়েছে।
এই পাচার হয়েছে বিদেশে অধ্যয়নরত সন্তানের কাছে টাকা পাঠানোর নামে। তিনি সন্তানের লেখাপড়ার জন্য এক সেমিস্টারের অর্থাৎ 3 মাসের খরচ বাবদ অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন 3 কোটি 33 লক্ষ ডলার, অর্থাৎ প্রায় 400 কোটি টাকা। পাচারের এর চাইতে বেশি তাক লাগানো পন্থার কি আছে তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট হয় তখন এমন সবকিছুই সম্ভব। এই অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে ইতিমধ্যেই আন্তর্জাতিক তৎপরতা জোরদার করা হয়েছে। কি বলছেন মোহাম্মদ ইউনূস শুনবো।
সরকারের লুটপাটের মহোৎসবে গত 15 বছরে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটা আমরা জানি। কত রকমভাবে পাচার হয়েছে তাও জানার বিষয়। অভিনব এক একটা পদ্ধতি ছিল। পাচারের একটা পদ্ধতি সবাইকে হতভম্ব করে দিয়েছে। এই পাচার হয়েছে বিদেশে অধ্যয়নরত সন্তানের কাছে টাকা পাঠানোর নামে। তিনি সন্তানের লেখাপড়ার জন্য এক সেমিস্টারের অর্থাৎ 3 মাসের খরচ বাবদ অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন 3 কোটি 33 লক্ষ ডলার, অর্থাৎ প্রায় 400 কোটি টাকা। পাচারের এর চাইতে বেশি তাক লাগানো পন্থা আর কি আছে তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন, নিয়ম, নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এমন সবকিছুই সম্ভব। এই অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে ইতোমধ্যে আন্তর্জাতিক তৎপরতা জোরদার করা হয়েছে। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে রপ্তানি 13% বেড়েছে। জানুয়ারিতে 7% কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে লাইসেন্সিং রিকোয়ারমেন্টস, প্রত্যাবাসন আইন সহ বিনিয়োগকারীদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কাজ শুরু করেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় 4 দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। বিশ্ববিখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যে DP World, Singapore PSA, AP Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে।
সেই সঙ্গে তিনি আরও বলেন, ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এই বিষয়ে কি বলছেন মোহাম্মদ ইউনূস, এবার সেটা শুনব।
রাজস্ব সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জায়গায় দুটি পৃথক বিভাগ করা হচ্ছে। একটি হলো নীতি প্রণয়ন বিভাগ বা জাতীয় রাজস্ব নীতি বোর্ড, অন্যটি বাস্তবায়ন বিভাগ বা জাতীয় রাজস্ব সংগ্রহ বিভাগ। এর ফলে সরকারের পছন্দের ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়ার আর সুযোগ পাবে না। আমি আশা করি পরবর্তীতে যারা সরকারে আসবেন তারাও এই নীতি বহাল রাখবেন। এখনকার যুগ হলো প্রযুক্তির যুগ, সৃজনশীলতার যুগ। আমাদের দেশে 17 কোটি নারী পুরুষ, তার মধ্যে তরুণরা হলো বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ মানব সম্পদের দিক থেকে অষ্টম বৃহত্তম দেশ। একযোগে এই তরুণরা সৃজনশীলতা প্রকাশের সুযোগ পেলে বন্যার স্রোতের মতো আমাদের দেশ দ্রুত বেগে পৃথিবীর বাজারের মধ্যস্থানে চলে যাবে। এই বিপুল তরুণ গোষ্ঠীর সামনে থেকে পথের বাধা সরিয়ে দেওয়াই হলো আমাদের সরকারের প্রধান লক্ষ্য। প্রযুক্তি আমাদের জন্য সুযোগ সৃষ্টি করেছে, আমরা দ্রুত বেগে এই সুযোগ গ্রহণ করার কাজে নিজেদের নিয়োজিত করেছি। এমনভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করার কাজে নিয়োজিত হয়েছি যাতে নাগরিকের আঙ্গুলের ইশারায় সরকার তার সেবা নাগরিকের কাছে তাৎক্ষণিকভাবে হাজির করে। তা নিশ্চিত করার জন্য আমরা সেই সেবা দিতে চাই প্রযুক্তির মাধ্যমে, সরকারি অফিসের মাধ্যমে নয়। ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চাইতে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। দেশের অভ্যন্তরে ই-পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা করছি। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আসছেন দেখে মনটা আনন্দে ভরে যায়।
মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন। তিনি বলছেন, শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য নাকি প্রতি 3 মাসে 400 কোটি টাকা পাচার করেছেন। পাচারের চাইতে বেশি তাক লাগানো পন্থা আর কি হতে পারে? তার কোনো সীমা আছে বলে আমার মনে হয় না। আইন নিয়ম নীতির জায়গায় যখন হরিলুট প্রতিষ্ঠিত হয় তখন এই সব কিছু সম্ভব, বলছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ করেছেন। তিনি বলেন যে শেখ হাসিনা সন্তানের লেখাপড়ার জন্য প্রতি 3 মাসে 400 কোটি টাকা নাকি বিদেশে পাঠিয়েছেন।
ভাবতে পারছেন কি বড়সড় অভিযোগ করেছেন মোহাম্মদ ইউনূস? নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। দেশের পরিস্থিতির কিছুতেই সামাল দিতে পারছেন না ইউনূস সরকার। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ভেবেছিলেন দেশের পরিস্থিতি নিজের কন্ট্রোলে আনবেন, কিন্তু সেটা হয়নি। শেখ হাসিনা এর আগে একাধিকবার ইউনূস সরকারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করেছেন। বিদেশে টাকা পাচার করার অভিযোগ আনা হয়েছিল। এবার তারই পাল্টা দিলেন ইউনূস। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।
কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারে ওই বৈঠক হয়। এই বৈঠকের পরপরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছে। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। আর একটি সূত্রের খবর, বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে।
বাংলাদেশ সময় প্রায় 12টা নাগাদ তিনি চীনের উদ্দেশ্যে, চীন সরকার যে বিমান পাঠিয়েছিল সেই বিমানে তিনি চলে গেছেন চীন। 4 দিনের সফর করবেন তিনি চীনে। দেখুন, একটা জিনিস, কেন উনি চীনে গেলেন তার একটা বড় কারণ বাংলাদেশের, আপনারা জানেন যে আর্থিক অবস্থা বর্তমানে বেশ খারাপ, খুবই খারাপ আর্থিক অবস্থায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এবং এখানে যে চীনের কাছে গেছেন তার যাওয়ার একটা বড় কারণ সেখানে কিছু অর্থনৈতিক আর্থিক সুবিধা পাওয়ার, ঋণ করে তাদেরকে খাবার খেতে হবে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সেজন্যই তিনি গেছেন, ঋণ নিতে সেখানে গেছেন। ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে। চীন গেলে তার পাখা কাটে, পাখা কাটে মানে তার যে ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি এই কথাটা? কথাটা এই জন্য বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।